হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি একটা লেটুস গাছ রোপণ করব। তো প্রথমে 10 ইঞ্চি একটা ফুলের টব নিয়েছি। তারপরে এই যে এখানে একটা ফুটো থাকে, ওই ফুটোতে একটা চারা দিয়ে দিয়েছি। তারপরে বালু দিয়ে দিলাম, কারণ বালু না দিলে পানিটা জমিয়ে থাকবে। বেশি স্যাঁতস্যাঁতে পানি থাকলে গাছ মারা যায়, গাছের শিকড় পচে যায়, তারপরে গাছ মারা যায়। তো এবার নার্সারিওয়ালারা যে ব্যাগে ভরে রাখে ওটা থেকে আলাদা করে নিলাম। এবার টবে বসিয়ে দেখি কি অবস্থা। না, আরও একটু মাটি দিতে হবে, কারণ বেশি নিচে হয়ে গেলে উপরে সুন্দর হবে না, সেজন্য আর একটু মাটি দিয়ে দিলাম। এবার আমার মনে হয় ঠিক হয়েছে। এখন পাতাগুলো এভাবে করে ধরে চারো ছাটে মাটি দিয়ে দেব, এপাশে ওপাশে সমান করে মাটি দিয়ে দিব। এই তো হালকা একটু আলতো হাতে চেপে চেপে দিয়ে দেব। এই মাটিটা আমি জৈব সার দিয়ে মিশিয়ে রেখেছি। এবার একটু পানি দিয়ে দিব। এই তো কত সুন্দর লাগছে আমার গাছটা। পানি আরও একটু দিয়ে দিলাম। তো এখান থেকে সারা বছর খাওয়া যাবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।